কিছুদিন থেকে একটা কমেন্ট আমাকে বারবার করা হচ্ছে, ফেসবুকেও অনেকজন জিজ্ঞাসা করেছে, জিজ্ঞাসা করছে, দাদা ভালোবাসার মানুষগুলো পাল্টে যায় কেন? যে মানুষটা একটা সময় খুব ভালোবাসতো, যে মানুষটা একটা সময় খুব কেয়ার করতো, যে মানুষটা একটা সময় তাকে চোখের আড়াল করতে চাইতো না, কল করা, মেসেজ করা, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম সবসময়, ঠিক আছে, সকালে রাতে ফোন করছে, দেখা করার জন্য ছটফট করছে, সেই মানুষটাই হুট করে পাল্টে গেল। বছর দুয়েক পর কিংবা বছর পাঁচেক পর, কিংবা কেউ কেউ হয়তো খুব তাড়াতাড়ি, বছর ঘুরতে না ঘুরতেই সেই মানুষটা হুট করে পাল্টে গেল। যে মানুষটা খুব ভালোবাসতো সেই মানুষটা খুব বিরক্ত হয়ে যাচ্ছে, সেই মানুষটা খুব পরিমাণে ইগনোর করতে শুরু করছে। কেন? এখন মানুষটা যে খুব খারাপ তেমনটাও নয়, এই জিনিসটা হচ্ছে কেন? এই বিষয়ে কিন্তু অনেকবার প্রশ্ন করা হয়েছে এবং হতে পারে অনেক মানুষের মনে এই প্রশ্নটা রয়েছে যে ভালোবাসার মানুষগুলো পাল্টে যায় কেন? দেখো, এর পিছনে যে সাইকোলজিক্যাল ব্যাপারটা আছে সেটা তোমাকে বুঝতে হবে। একজন ভালোবাসার মানুষ মানে একজন প্রিয়জন, সেটা ছেলে হতে পারে বা মেয়ে হতে পারে, সেই মানুষটা হুট করে কিন্তু পাল্টায় না। তোমার মনে হচ্ছে বা যাদের ভালোবাসার মানুষ পাল্টে যাচ্ছে তাদের মনে হচ্ছে যে মানুষটা হুট করে পাল্টে গেছে, কিন্তু অ্যাকচুয়ালি সে হুট করে পাল্টাচ্ছে না, সে কিছুর জন্য পাল্টাচ্ছে। কিভাবে পাল্টাচ্ছে সেটা তোমাকে বুঝতে হবে। আজকের ভিডিওতে এটাই বুঝিয়ে বলবো। সো ভিডিওটা সম্পূর্ণ দেখার সাথে সাথে বোঝার চেষ্টা করো, কারণ এখানে সাইকোলজিক্যাল ডিসকাস হয়, এখানে রিয়েলিটি বেসিস ডিসকাস হয়, এখানে সমস্যার সমাধান হয়। ভিডিওটা তুমি ফেসবুক পেজে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটাকে লাইক করে ফলো করে নাও। ভিডিওটা তুমি ইউটিউব চ্যানেল দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও নেক্সট ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য, কারণ এখানে লাইফ এবং লাভ রিলেটেড প্রবলেমের সলিউশন পাওয়া যায়। এই চ্যানেলের ভিডিও তুমি প্রতিনিয়ত দেখতে থাকলে আস্তে আস্তে তুমি একজন প্রকৃত মানুষ হয়ে উঠবে, আমি তোমায় কথা দিলাম। এবং একটা সময় পর তুমি নিজের বুদ্ধির জোরে নিজের জীবনের সমস্যার সমাধান করতে পারবে, যেটা পৃথিবীর 80-90% মানুষ পারে না। তাই অবশ্যই চ্যানেলের সাথে জুড়ে থাকো, প্রতিনিয়ত ভিডিওগুলো দেখতে থাকো। আজকে আমরা আলোচনা করব বা আজকে বোঝার চেষ্টা করব যে একটা ভালোবাসার মানুষ যে একজন মানে একজনকে ভালোবাসতো, খুব ভালোবাসতো, আজকে সে পাল্টে গেছে। কেন পাল্টাচ্ছে? দেখো, একজন ছেলে এবং একজন মেয়ে উভয় মিলে একটা সম্পর্ক শুরু করে, তাই তো? এখন ছেলেরা কেন পাল্টে যায় সেটা তোমাকে বুঝতে হবে এবং মেয়েরা কেন পাল্টে যায় সেটাও বুঝতে হবে। কোনো একটা কারণের জন্য কিন্তু কখনোই দুজনই পাল্টে যায় না। স্পেশালি মেয়েরা যে কারণে পাল্টে যায় সেটা প্রথমে আলোচনা করি। অনেক ভাই অনেক দাদারা আমাকে অনেকজন মেসেজ করে বলে যে দাদা বা ভাই জানো তো আমার সাথে এটা ঘটেছে, মেয়েটা ভালোবাসতো আমাকে খুব, আমিও তাকে খুব ভালোবাসতাম, হুট করে সে পাল্টে গেল কেন? দেখো, একটা কথা তোমাকে ভালোভাবে বুঝতে হবে যে তুমি যদি এই সমাজে থাকতে চাও তাহলে তোমাকে সমাজের মতন করে চলতে হবে। যদি তুমি সমাজের থেকে আলাদাভাবে চলো তাহলে কিন্তু এই সমাজের মানুষ তোমার সাথে থাকবে না, তোমাকে খারাপভাবে দেখবে। খুব সিম্পল কথা।
ঠিক আছে? কিন্তু তুমি যখন আবার সাকসেসফুল হয়ে যাবে তখন তোমাকে আবার ভালোভাবে দেখবে। এটাই হচ্ছে সমাজের কাজ। তুমি যখন সাকসেসফুল তখন তোমার প্রশংসা করবে, যখন তুমি খারাপ পথে যাবে তখন তোমার নিন্দা করবে। সিম্পল কথা, এটা করা উচিত। কারণ ধরো তুমি সাকসেসফুল, আর ধরো তোমার একটা বন্ধু সে খারাপ কাজ করেছে, তাহলে তার তো নিন্দা হওয়া উচিত না। যদি উল্টো হতে লাগে তাহলে তোমার খারাপ লাগবে, কারণ তুমি খুব কষ্ট করে একটা জায়গায় পৌঁছেছো, তাই না? এবার তুমি যখন নিজে নিন্দা মানে নিন্দনীয় কিছু কাজ করছো, তখন তোমার মনে হচ্ছে যে এই সমাজকে কি বললাম, আমরা যায় আসে না, সমাজের তো এটাই কাজ ওটাই কাজ। কিন্তু না, সমাজের কাজ হচ্ছে বিচার করা, ভালো মানুষটাকে ভালো বলা, খারাপ মানুষটাকে খারাপ বলা। তবে হ্যাঁ, সমাজে বিভিন্ন ধরনের মানুষ থাকে এবং তুমি যখন টপ লেভেলে মানে যতক্ষণ না পৌঁছাচ্ছ ততক্ষণ পর্যন্ত সমাজের অনেক মানুষজন থাকে যারা তোমাকে পা ধরে টানে, উপরে উঠতে দেয় না, আছে। কিন্তু তুমি যখন টপ লেভেলে পৌঁছে যাবে তখন তোমাকে ভালোবাসবেই বাসবে, এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে মানে 100 জনের মধ্যে 80 জন এমন মানুষ থাকবে যারা তোমাকে রেসপেক্ট করবে, সম্মান করবে, ভালোবাসবে, সবকিছুই করবে, ঠিক আছে? কিন্তু তুমি যতক্ষণ না টপ লেভেলে পৌঁছাচ্ছ ততক্ষণ কিন্তু অনেকজনের অনেক গালিগালাজ শুনতে হবে, এবং যে মানুষটা নিন্দনীয় কাজকর্ম করছে সেই মানুষটা নিন্দার ভাগিদার হবে, খারাপ কথা শুনবে। খুব সিম্পল স্ট্র্যাটেজি এটা, ঠিক আছে? তাই ছেলেরা মানে অনেক মানে ছেলেরা যখন জিজ্ঞাসা করছে দাদা মেয়েরা আমাকে ভালো মানে মেয়েটা ভালোবাসতো আজকে পাল্টে গেছে কেন? ম্যাক্সিমাম ক্ষেত্রে এটা দেখা গেছে যে ছেলেটা যেরকম ছিল 5 বছর আগে, আজকে সে 5 বছর পরেও ঠিক তেমনই থেকে গেছে। একটা ছেলের কাজ কি? প্রকৃতভাবে সমাজে ছেলেটা কি করে? বাড়ির কর্তা, এবং সে পরিবারকে লিড করে, সে রোজগার করে। খুব সিম্পল কথা। যখন তুমি ভালো স্টুডেন্ট ছিলে, ভালো রকমভাবে পড়াশোনা করছিলে, তখন মেয়েটা তোমাকে পছন্দ করেছিল, কারণ মেয়েটা ভেবেছিল যে মেয়েরা অ্যাকচুয়ালি কি হয় জানো তো, অডিটরি ওরিয়েন্টেড পার্সন হয় মেয়েরা, একটু কিন্তু বুঝে শুনেই প্রেমটা করে, খুব মানে এটা সত্যি কথা। তো মেয়েটা ভেবেছিল যে তুমি ভালো পড়াশোনায় তুমি ভালোভাবে একটা চাকরি টাকরি পাবে এবং তুমি রোজগারটা ঠিকঠাক করবে, খুব সিম্পল কথা। কিন্তু তুমি এটা আজকে করোনি। ম্যাক্সিমাম ক্ষেত্রে আমি দেখেছি ছেলেটা প্রেমে পড়ে, মানে ছেলেটা মেয়েটা দুজনে মিলে যখন প্রেম শুরু করলো, ছেলেটা প্রেমে পড়ে প্রেমে ডুবে গেল একদম। প্রেমে ডুবে গিয়ে সে ভুলেই গেল তার কেরিয়ার ফোকাস করা দরকার, তার একটা জীবনের লক্ষ্য আছে, সেই লক্ষ্য সব ভুলে গেছে। সে নিজের পায়ে দাঁড়াচ্ছেই না। যতক্ষণ সে নিজের পায়ে ঠিকঠাকভাবে দাঁড়াচ্ছে ততক্ষণে কিন্তু মেয়েটার বিয়ের বয়স পেরিয়ে যাচ্ছে এবং বাড়ি থেকে রাখবে না। খুব সিম্পল কথা। যখন তুমি 18 বছর থেকে প্রেম করতে শুরু করেছো কিংবা 20 বছর থেকে প্রেম করতে শুরু করেছো, তখন তোমাকে মনে রাখতে হবে যে মেয়েটা কিন্তু বয়স যদি 20 বছরই হয় তাহলে 25-26 বছরে কিন্তু মেয়ের বাবারা একদম রেডি হয়ে থাকে মেয়ের বিয়ে দেওয়ার জন্য। সো 25 বছরের মধ্যে তোমাকে দাঁড়াতে হবে, মোটামুটিভাবে হলেও দাঁড়াতে হবে। এবার কিছু মেয়ে এখানে থাকবে যারা বলবে যে আচ্ছা তুমি মোটামুটিভাবে দাঁড়িয়েছো, আমি কিন্তু স্ট্যান্ডার্ড ছেলে পেয়ে গেছি বিয়ে করেছি, তাদের কথা বাদ দাও। তারা এরকম সমাজে ছেলে মেয়ে থাকবেই থাকবে, কোনোদিন এটা শেষ হবে না, ঠিক আছে? দুশ্চরিত্র টাইপের বলতে পারো কিংবা বিশ্বাসঘাতকতা মানে ঘাতক মানুষ টাইপের থাকবেই থাকবে। কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে মেয়েটা পাল্টে যাচ্ছে এই কারণে, কারণ ছেলেটা 5 বছর আগে যা ছিল আজকে সে তাই আছে, নিজের কেরিয়ারের উপর ফোকাস করেনি, নিজেকে ডেভেলপ করেনি, আজকে সে নিজের পায়ে দাঁড়াতে পারেনি। সেই কারণেই বহু মানুষের রিলেশনশিপ ভেঙে গেছে, মেয়েরা ছেড়ে চলে গেছে।
এখানে ছেলেদেরই দোষ, ছেলেদেরকে দাঁড়াতে হবেই, বোঝা গেল? এবার মেয়েরা যখন প্রশ্নটা করছে যে দাদা ছেলেটা খুব ভালোবাসতো, এখন ছেলেটা ছেড়ে চলে যাচ্ছে কেন? হুট করে ছেলেটা খুব ভালোবাসতো, খুব কেয়ার করতো, আমাকে দু চোখের আড়াল করতে দিত না, এখন আমি তার চোখে দু চোখের বিষ হয়ে গেছি কেন? এটাও কিন্তু হুট করে হচ্ছে না, এটা বুঝতে হবে। ছেলেটা কিন্তু একটু ভিজুয়াল ওরিয়েন্টেড পার্সন, মানে কিরকম? মানে ছেলেটা কিন্তু হুট, ছেলের ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা গেছে, পৃথিবী জুড়ে সব মানুষের কথা বলছি, ঠিক আছে, কিছু ব্যতিক্রম ছেলে কিন্তু থাকবেই, শুধু ব্যতিক্রম না, যে কোনো বিষয়ের উপর কিন্তু কিছু পরিমাণ মানুষ থাকবে যারা ব্যতিক্রম, এটা বুঝতে হবে কিন্তু, ঠিক আছে? সবসময় সবাইকে এক দলে ফেলবে না। আমি বেশিরভাগ মানুষের কথা বলছি, এবং এই সমাজের ওপরে, পৃথিবীর ওপর যে রিপোর্টটা পাবলিশ করা হয় না, সেটা কিন্তু বেশিরভাগ মানুষের ওপরেই করা হয়। এমনটা বলা নয় যে ছেলেরা সব এরকম, মেয়েরা সব এরকম, কখনোই কেউ বলবে না। সব যদি কেউ উচ্চারণ করছে তাহলেও কিন্তু সে বেশিরভাগ মানুষ মানে ওরকম সেটাই বলছে, ঠিক আছে? তাই সব কখনো নয়। ভিজুয়াল ওরিয়েন্টেড পার্সন মানে কি, ছেলেরা কিন্তু বেশিরভাগ ছেলেরা মেয়েদের রূপ, রং, ফর্সা চেহারা, লম্বা চুল, টানা চোখ, সুন্দর লিপস, এসব দেখে প্রেমে পড়ে যায় বেশিরভাগ ক্ষেত্রেই। এবং এই জিনিসটা যখন দেখে সে প্রেমে পড়ছে, মানে কারোর শরীর দেখে যখন সে প্রেমে পড়ছে, তখন সে শরীরের উপর লোভটা থাকছে। এবং দেখা যাচ্ছে রিলেশনশিপের বয়স মাত্র 1 বছর, তার মধ্যেই কিন্তু তাদের মধ্যে ফিজিক্যাল হয়ে যাচ্ছে, শারীরিক সম্পর্ক হয়ে যাচ্ছে। এবং 1 বছর 2 বছর সম্পর্কে থাকাকালীন যখন শারীরিক সম্পর্ক হয়ে যাচ্ছে, তখন কিন্তু ছেলেটা ইন্টারেস্টটা কমে যাচ্ছে, কারণ বেশিরভাগ ক্ষেত্রে ছেলেরা শরীর দেখে প্রেম করেছে এবং শরীরটাই সে ভোগ করে ফেলেছে, সো সে যেতে চাইছে এখন। এখানে কিন্তু মেয়েদেরকে বুঝতে হবে যে এটা কিন্তু ছেলেটার দোষ নয়, এটা তোমারই দোষ। কেন তুমি করবে এরকম? কেন তুমি এরকম করবে? আমি তোমাকে বলছি, আমি তোমাকে মানে আমার নিজের বোনের মতো ভাবছি, সেই জন্য তোমাকে বলছি যে তুমি এরকম কেন করবে? একটা মানুষকে বোঝো, 1 বছর একটা মানুষকে বোঝা যায়? কখনোই বোঝা যায় না। একটা মানুষকে কখনোই 1 বছর 2 বছরের মধ্যে বোঝা সম্ভব নয়, ঠিক আছে? আর আমি কিন্তু ভাই এটাকে অ্যাকসেপ্ট করি না যে বিয়ের আগে ফিজিক্যাল হওয়াটা, ঠিক আছে? তোমাকে বুঝতে হবে যে নিজেকে খোলা বইয়ের মতো যদি করে দাও তুমি, তোমার খোলা বইটা তার যেটা মনে হবে সে সেই পাতাগুলো পড়বে, পড়ে দিয়ে বইটাকে ফেলে দিয়ে চলে যাবে, চা খেয়ে ভাত ফেলার মতো, ঠিক আছে? তাই তোমার এখানে দোষ যে ছেলেটাকে তুমি ঠিকভাবে হ্যান্ডেল করতে পারছো না। তুমি নিজস্ব একটা কাবু রাখার চেষ্টা করবে, যতদিন না তুমি তার প্রতি পুরোপুরিভাবে ডিপেন্ডেন্ট হচ্ছ, তুমি তার প্রতি পুরোপুরিভাবে তার বিশ্বাসটা অর্জন করতে পারছো বা তোমার একটা কনফিডেন্স আছে যে না, এটা হওয়ার পর সে কখনোই আমাকে ছেড়ে যাবে না, ততদিন পর্যন্ত এগুলো করা উচিত না, ফিজিক্যাল হওয়া উচিত নয়। বেশিরভাগ ক্ষেত্রে এটা দেখা গেছে মেয়েরা ফিজিক্যাল হয়ে যাওয়ার পরেই ছেলেটা সেই সম্পর্ক থেকে বেরিয়ে চলে যাচ্ছে। তাই এটা হবে না, এটা করবে না, ঠিক আছে? আর এটা কিন্তু হুট করে হয় না, এটা কিন্তু একটা সময়ের পর মানে সময় লাগে, সেই সময়টা পেরিয়ে গেলেই এই জিনিসগুলো দেখতে পাওয়া যায় এবং ভালোবাসার মানুষ পাল্টে যায়। তো আশা করি বুঝতে পেরেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, এই বিষয়ে তোমার মতামত কি নিশ্চয়ই কমেন্টে জানাও, এবং চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও নেক্সট ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য, কারণ এখানে লাইফ এবং লাভ রিলেটেড প্রবলেমের সলিউশন পাওয়া যায়। আজকের মধ্যে এটুকুই, tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।